হ্যাঁ হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হলো ছোট বাচ্চাদের রেডি আপনার, তারপরে কিছু ছোট বাচ্চাদের ওয়ান পিস, আর আপনার হলো বড়দের গাউন, এগুলো তিন চারটা মিলে থাকবে আর সব অফারে থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা, বড়দের ওয়ান পিস। আচ্ছা ঠিক আছে, অফারে, ঠিক আছে।
একবারে পানি রেট, যেটা অকল্পনীয় রেট দেবো, ঠিক আছে?
এই যে অকল্পনীয় দাম থাকবে। যে শুরুতেই কিন্তু খুব ছোট, এই দুইটা মানে একসাথে সেম দাম দিবেন 800, দুইটা 100, আমি কই 500।
এই যে এই দুইটা কত দিব ম্যাডাম বলেন? একসাথে? হ্যাঁ, দুইটা 100 টাকা, দুইটা 100, দুইটা 100, ঠিক আছে?
জি, এত কমে ভাইয়া, মানে 50 টাকা পার পিস হলো।
তাও ভিডিওটা মানুষ দেখুক, দেখা শিখুক মানুষ, মানুষ কেনা শিখুক। 50 টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 100।
দুই পিস 100।
এই যে এখন কিছু বড় গাউন আমরা দেখাই দিই, এগুলোও কিন্তু 150।
এই যে বড়, এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম মাত্র 150, মাত্র 150, আজকে অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
মাই গড, মাত্র 150 টাকায়।
মাথা নষ্ট আছে, 150।
চিন্তা করা যায় এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে থ্রি পিস বাচ্চাদের রেডি থ্রি পিস একবারে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা কত দেবো ম্যাডাম বলেন? এটা বানানোর মজুরি তো 500, 300 টাকা দিলাম, ঠিক আছে?
কত দিচ্ছেন তাহলে? 300। ও ঠিক আছে জি।
নেক তাও কাস্টমার কিনা শিখুক, মাত্র 300।
এই যে এটা দেখেন, জর্জেটের মধ্যে থাকছে,
জর্জেটের মধ্যে সারারা গারারা আপনার, ঠিক আছে? যে ওড়না সালোয়ার সব আছে আপনার, এই যে সালোয়ারটা আছে আপনার, দেখেন। এটা দিয়ে দিলাম ম্যাডাম 400 টাকা।
এটা থাকছে 400 টাকায়। আচ্ছা
অনেকে 700 800 বেচে, আমি বেচলাম 400, ঠিক আছে?
ঠিক আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 400। ভালো দোকান চলে।
এগুলো কিন্তু বিভিন্ন দামে থাকছে।
এই যে এটা 200 টাকা, মাত্র 200, 200।
এটা থাকবে 200 টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট পাঠাবেন না, দ্রুত অর্ডার করবেন।
খুব সুন্দর বারবি গাউন টাইপের, এই
এটার সাথে ওড়না আছে আপনার, সালোয়ার ওড়না সব আছে।
সব কিছু আছে।
এটা থ্রি পিসে 200, থ্রি পিস Full set 200।
থ্রি পিসে 200, মানে ফুল সেট। আচ্ছা, ফুল সেট 200,
এটা ফুল সেট দিয়ে দিলাম 100। দেখি তো কাস্টমার কি আছে, 7 থেকে 8 বছর বাচ্চার 100, ফুল সেট 100।
এটা ফুল সেট 100, মানে থ্রি পিস সেট, ছোট মেয়েদের 100। এই যে এটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস।
কোটি সহ আছে আপনার, ঠিক আছে? এগুলো আপনার ইন্ডিয়ান। এটা দিয়ে দিলাম 400 আজকে, আজকে দিয়ে দিলাম 400।
এটা কত? 400। আচ্ছা,
10 থেকে 12 বছর মেয়েদের 400। এটা বড়দের, একবার বড়, ঠিক আছে?
এটা বড়দের,
আচ্ছা বড় ছোট বুঝতেছি না, টাকার দরকার। এটাও 400, এটাও 400।
এটাও 400, এটাও 400।
যাক মাথা পিছনেও কাজ করা আছে, এটাও 400।
মাশাআল্লাহ, এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই জামাটা দেখেন আপু, এটা কত দূর ম্যাডাম বলেন?
500, 200,
না 200 দিলাম, 200। আজকে যে নেবে সে দিয়ে দিবে, খালি 200, ঠিক আছে?
মাত্র 200। এই যে আরেকটা সুন্দর জামা বেরিয়ে,
আর একটা বেরোছে থ্রি পিস, দেখেন। এটা দিয়ে দিলাম আপনার হলো বড়দের, এটা দিয়ে দিলাম 300, 300, মাত্র 300, মাত্র 300।
এটা কত? মাত্র 300। আচ্ছা, আজকে কিন্তু একদম হইলোট অফার চলছে মিশরিতে।
দুটো অর্ডার করতে হবে।
আজকের দিনে সব ভিডিওতে ভাইয়া দিয়ে দিচ্ছে অফার, তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে এটা থ্রি পিস আছে আপনার, ঠিক আছে?
এটা কত?
এটা থ্রি পিস দিয়ে দিলাম আছে 400 টাকা।
400।
ইন্ডিয়ান বুকের কাজটা দেখেন আপনার, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 400। গলাতে কাজ করা, কারচুপি টাইপের কাজ করা।
400 থ্রি পিস আছে 400, অন্য টন্য সব আছে 400।
এই যে এটা দেখেন,
এটা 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 দিয়ে দিলাম 200 ম্যাডাম।
এটাও 200।
ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, এগুলো 200।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এই যে এই সাদাটা অনেক সুন্দর।
এটা কোটি সহ আছে আপনার, ঠিক আছে? সাদার ভিতরে এটাও 200 আজকে।
এটা কত? এটাও 200। এই যে সুন্দর একটা কালার চলে আসছে। এটা এগুলো কিন্তু বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে।
এই যে এটাও দিয়ে দিলাম আজকে 200। ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন,
200 টাকা, মানে কমের মধ্যে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
খালি 200।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা নেবেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে থ্রি পিসটাও দিয়ে দিলাম মাত্র 100, ঠিক আছে?
এই যে দেখেন, মাত্র 100।
সাদার মধ্যে একটা আছে, এই যে এটা থ্রি পিস, এটাও 100, ঠিক আছে?
এটাও 100।
জামা অন্য পায়জামা সব আছে রেডি, একবার 100।
খুবই সুন্দর,
এটা বড়দের গাউন, ঠিক আছে? অফারে দিয়ে দিলাম, গেটটা দেখেন, ঠিক আছে?
খুব সুন্দর।
এটা দিয়ে দিলাম 300, ঠিক আছে?
এটা 300।
একবার অফার, সব অফার আছে।
এটাও পেয়ে যাচ্ছেন 300 টাকা। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলে।
এই যে ওয়ান পিসটা, এটা দেখেন দামি ওয়ান পিস, এটাও 200, ঠিক আছে?
এটাও 200। মানে অল্প দামে কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
আজকের জন্য অফার ম্যাডাম, আজকের জন্য অফার। এই যে 100 টাকা আর একটা বেরিয়েছে থ্রি পিস, ঠিক আছে? পায়জামা অন্য সব আছে, মাত্র 100।
সব আছে মাত্র 100।
এই যে ওয়ান পিস আপনার, ঠিক আছে? এটা থাকবে হচ্ছিল আপনার 300 টাকা, দামি ওয়ান পিস, ঠিক আছে?
300। আচ্ছা, অনলি 300।
300।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা দেখেন, এটাও 200,
এটাও পেয়ে যাচ্ছেন 200 টাকায়, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র 200।
এটা হচ্ছে
এই যে এই ড্রেসটা দেখেন আপু, এটা কত দেবো?
কত দিবেন ভাইয়া?
মাত্র 200, মাত্র 200।
মাত্র 200।
আজকে যে নেবে সে জিতবে।
Koritala Hawkers Market, Bogura. Phone number 0170919779962।
এই যে এটা সুতি জামায়, এটাও 200।
যে আরও অনেক কালেকশন আছে ভাই আপনাদেরকে দেখায় দিচ্ছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে একটা 500 টাকার বের হয়েছে আপু, ইন্ডিয়ান, ঠিক আছে?
এটাও কত সুন্দর,
জামা, এই যে এটা অন্য, ঠিক আছে? এটা পায়জামা, ঠিক আছে? এটা সারা ড্রেস, মাত্র 500, 500, মাত্র 500।
এটার দাম থাকছে 500।
দুটো স্ক্রিনশট পাঠাবেন।
এটা অনেক গর্জিয়াস। এই যে আরেকটা দেখেন,
এই যে এটা দেখেন, এটা অন্য সহ আছে, অন্য সহ থাকলেও এটা বড়, 10 থেকে 15 বছর মেয়ের, এটা মাত্র 200, 200।
হ্যাঁ বড়, এটা 200, অনলি 200।
যার যে করে লাগবে সে করে অর্ডার দিবেন, বেশি করে অর্ডার দিয়ে পরে যে বাদ দিবেন তার অর্ডার ক্যান্সেল, ঠিক আছে?
মানে তা হবে না, হ্যাঁ তা হবে না।
মাল রিটার্ন করে নেবো আপনার।
আপনারা হচ্ছে যেটা নেবেন সেটা আপনি পাঠাবেন।
এই যে এটা দামিটা আপনার থ্রি পিস, এটা মাত্র 300 টাকা, 8 থেকে 10 বছর বাচ্চা, three piece, ready three piece, মজুরি টাকা এগুলো 1500 টাকা আপু, মাত্র 300 টাকা দিয়ে দিলাম।
এই যে দেখেন, এটা কত সুন্দর, 300 টাকা, 8 থেকে 10 বছর আসলে।
খোলো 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 তাড়াতাড়ি খোলো।
এই যে আরো কিছু কালেকশন আছে দেখ,
এই যে থ্রি পিসগুলো আপনার বাচ্চাদের 400 টাকা করে থ্রি পিস, ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
ছোট বাচ্চাদের 400 টাকা। দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এই যে থ্রি পিস মাত্র 400 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
সময় আছে ম্যাডাম?
দেখেন,
এই যে ম্যাডাম,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
এই যে মাত্র 200, সুতির কাজ করা আপনার, ওটা 200 আজকে, আজকে অফার, আজকে অফার 200 দিয়ে দিলাম।
এগুলো সবই 200, মানে এত কম দামে আজকের কালেকশনগুলো দিয়ে দিল।
যাক আজকে কাস্টমার করে খাক, আজকে যারা নিবে তারাই জিতবে। আজকে মিশরি বাড়াই লুট। এই যে আর একটা বাইরে হয়েছে 400 টাকা।
হরিলুট অফার।
এই যে দামি আর একটা বের হয়েছে আপনার, ঠিক আছে, 400 টাকা। সালোয়ারও কাজ করা, সালোয়ার, এই যে ওড়না, মাত্র 400।
এটা কি সালোয়ার স্কার্ট সিস্টেম না? আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।